আপনার কি বুঝতে পারছেন আমি আপনাকে বাস্তব আগে দেখাচ্ছি মুসলিমদের করণীয়তে পড়ে যাচ্ছে আর আপনি মাথায় রাখেন আমরা বলি যে এটা পার্সেন্ট মুসলিমের দেশ এবার আসেন যারা কোরআন পড়া জানে বা যারা হাফেজ এ কোরআন হয়েছে বা যারা জীবনে অন্তত কোরআনটা বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখেছেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থটা জানে এটা আবার একটা পরিসংখ্যানের বিষয় যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়েন তাদের কথা ডিফারেন্ট কিন্তু বাংলাদেশে প্রচুর মানুষ কয়েক কোটি মানুষ কিন্তু জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা পড়াশোনা করে বের হই তাদের মধ্যে কতজন মানুষ কোরআন জীবনে পড়েছে অর্থ বুঝেছে বা দশটা বিশটা সুরা মুখস্থ করেছে খুঁজে বের করে বিশ ত্রিশ বছর পড়াশোনা করেও দেখবেন রজুর কয়টা জানে না নামাজের কয়টা জানে না জাকাতের নিসাব বলতে পারবে না জিজ্ঞাসা করেন এখন আরবি কোন মাস চলছে বলতে পারবে না কোনো সম্পর্কই নাই দিনের সাথে সম্পর্ক এতটুকু জুমার দিনে যেতে হয় মসজিদে যাই ইমাম সাহেব আরবি কি কি বলে শুনি দূরেকাত নামাজ পড়ে খরমাদায় নিয়ে চলে আসে সমস্যাটা এরকম সংস্কৃতি তো কোরআন কেন্দ্রিক চিন্তা করে আবার দেখেন যারা কোরআন আমরা টুকটাক বুঝি টুকটাক বুঝি ভাঙা আমরা আবার কোরআনের আদেশ এবং নিষেধ কতটুকু মেনে চলি এটা একটা বড় বিষয় যারা আমরা কোরআন হাদিস কিছুটা বুঝি তারা আবার কোরআনের আদেশ মানে কিনা নিষেধ বর্জন করে কিনা এটা আরেকটা বড় বিষয় বাস্তবতা এমন বাস্তবতা দেখবেন কতগুলো ফ্যামিলি পান যেই ফ্যামিলিগুলোর মধ্যে পর্দা কায়েম আছে খুঁজে দেখেন আপনি নিজের পরিবার থেকে শুরু করেন আমি আমার পরিবার থেকে শুরু করি আপনি আপনার থেকে শুরু করেন আপনার আত্মীয়দেরকে দেখেন বংশকে দেখেন সমাজকে দেখেন আপনি খুঁজে পাবেন কতগুলা পরিবার পাবেন যেখানে পর্দার বিধান আছে পরিবারের মেয়ে পর্দা করে মা পর্দা করে বোন পর্দা করে অল্প সংখ্যক ইল্লা ম্যাশে আল্লাহ হ্যাঁ এমনও পরিবার আছে যেই পরিবারের সদস্যরা জীবন চলে গেলেও পর্দা ছাড়বে না এমনও আছে এমনও পরিবার আছে পরিবারের প্রত্যেক সদস্য আলেম এমনও পরিবার আছে যে নামাজ না পড়লে পরিবারে ভাত দেওয়া হয় না এমনও আছে এগুলোর সংখ্যা কত নিতান্তই নিতান্তই কম কম বাস্তবতায় আসেন আপনি বাস্তবতায় এমন এগুলোর চলছে আবার একটা বড় ইস্যু বলি মুসলিমদের কথা বলছে আপনি প্রত্যেকটা পরিবারের জরিপ চালিয়ে দেখেন কতগুলো পরিবারে হালাল রিজিক ঢুকছে হালাল রিজিক মাথার ঘাম পায়ে ফেলা হালাল রিজিক পরিবারে ঢুকছে হালাল খেয়ে পরিবার পরিজন জীবনযাপন করছে কতটা পরিবার ম্যাক্সিমাম পরিবার ম্যাক্সিমাম যে আমি নিজেকে সুদ থেকে মুক্ত মনে করছি মনে করেন আমি একটা ভাড়া থাকি কথার কথা মনে করেন কথার কথা এখন ধরেন বাসার মালিক সুদি ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করেছে কথার কথা এক্সাম্পল দিচ্ছি এখন এই টাকাগুলো ভাড়াটিয়াদের টাকাগুলো নিয়ে তিনি ব্যাংকের লোন শোধ করেন কথা বুঝতে পারছেন আর একবার লোন নিলে তো শোধ করা চারটাকি কথা না চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে এটাই ওদের উদ্দেশ্য ছিল রক্ত চুষে খাওয়া সাক যার ফলে ধনী ধনী হতে থাকে গরিব আস্তে আস্তে আরো গরিব হতে থাকে আর আমি অনেকদিন বলেছি এটা মায়ের সাথে জেনা করার মতো পাপ এবং আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করার মতো পাপ দলিল আপনি সই বুখারি খোলেন আর সুরা বাকারা পড়েন সই আরও আছে ছত্রিশ মাস জেনা করলে যে গোনা হয় এক দিরহাম সুদ খেলে সেই গোনা হয় এখন মনে করেন আমি রেন্ট দিচ্ছি বা আরো দশজন রেন্ট দিচ্ছে এই গুলোকে তিনি একত্রিত করে ঋণ শোধ করছেন সুদের ইনডাইরেক্টলি পরোক্ষভাবে আমি নিজেও সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম আমি কি বুঝাতে পারছি যারা এগুলো থেকে সম্পূর্ণ পবিত্র থাকতে চাবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবে এটা সেই আখেরুজ্জামান এটা ওই যুগ না এই যুগের কথাই নবী সাল আলী সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এমন যুগ আসবে যে মানুষের পক্ষে রিবা থেকে বেঁচে থাকা এত দুষ্কর হয়ে যাবে যে যারা বেঁচে থাকতে চাইবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবে এই হলো সেই যুগ আর যে খায় যে দেয় যে লিখে রাখে যে সাক্ষী থাকে চারজনকে চার শ্রেণীর মানুষকে নবী সাল আমাদের ম্যাক্সিমাম পরিবারগুলোতে যান দেখবেন সুদের সাথে আমরা সম্পৃক্ত আছি যতই বলি ব্যক্তিগত জীবনে দেখবেন ইবাদত বন্দীকের জীবনে গিয়ে দেখবেন পাক্কা মুসল্লি কপালের শেষদার দাগ আছে অর্থনৈতিক জীবনে গিয়ে দেখবেন পাক্কা সুৎখর ঘুষখর দুর্নীতি করছে ট্যাক্স ফাঁকি দিচ্ছে বা সরকারের মাল আত্মসাৎ করে খাচ্ছে প্রচুর সম্পদ আছে আমাদের আমরা আত্মসাৎ করতে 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 একটা হাতি আসতে আসতে মাছি হয়ে যায় একটা হাতি উপর থেকে আসতে থাকে আকাশ থেকে একটা হাতি পড়তে থাকে হাতি পড়তে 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 দেখবেন আপনার কাছে আস্তে আস্তে মাছি হয়ে গেছে হাতির কান একজন ডালবালা একজন নাক একজন সুর একজন শিং একজন খেয়ে শেষ করেছে বাই দা ওয়ে হাতির মনে শিং থাকে না আমি ভুল বলছি হাতে সুর থাকে যাই হোক এটা বাস্তবতা আবার দেখবেন আমরা অনেকেই ইসলাম ফলো করার নামেও আমাদের বন্ধুদেরকে সম্পত্তি দিচ্ছি না সুযোগ পেলেই প্রতিবেশীর জমি মেরে খাবো এক বিঘর জমি ছাড় দিব না সুযোগ পেলেই অন্যের জমি মেরে খাব আত্মসাত করে খাবো দেখা যাবে যে একটা জিনিস মানুষের প্রাপ্য সেটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছি চাকরিতে যাবেন টেবিলের নিচ দিয়ে টাকা না দিলে আপনার জব হবে না আর আপনি বলছেন যে এখন তো দেওয়াই লাগছে কিছু করার নাই না দিলে তো আমার চাকরিটা হবে না মানে এটা আপনি ঘুরিয়ে যায় করলেন আর কি আবার কিছু দাঁড়িয়েওয়ালা মুফতি সাহেবও থাকবেন দেখা যাবে বলবে হ্যাঁ এটা করা যায় কারণ এখন তো এই যুগে চলছে ওটা না করলে তুমি তো চাকরি পাবা না ঘুরিয়ে ফিরিয়ে সিচুয়েশন এমন করেছি আমরা বাস্তবতা এমন এখানে আইওয়া শোডাউনের প্রশ্নই ওঠে না মানে এখানে ইসলামের বেসিক জিনিসগুলোর নাই বালাই উঁচু উঁচু বিষয়গুলো অনেক দূরের পথ অনেক দূরের পথ জিহাদ ইসলামী খিলাফা ফি সাবিল্লা ইসলামী হুকুমত আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা উঁচু স্কেলের কথা অনেক উঁচু স্কেলের কথা নিচু স্কেল তো দেখাচ্ছি আপনাকে নিচু স্কেলগুলো ওয়াক্ত সলাদ এটা এমন একটা বিষয় ছিল কোমবার মধ্যে যে একজন মুসলিম পাঁচক সলাদ পড়ে না এটা চিন্তাই করা যেত না শতাব্দীর পর শতাব্দী এমন জেনারেশন চলে গেছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না মুসলিম পরিবারের সন্তান এটা কল্পনাও করা যেত না এখন অ্যাভেলেবেল ঘরে ঘরে দেখবেন বেনামাজ ইতি ভর্তি মুসলিম মেয়েরা পর্দা করবে না এটা কল্পনাও করা যেত না এখন ঘরে ঘরে দেখবেন জিন্স আর গেঞ্জি জিন্স আর গেঞ্জি ছেলেদের পোশাক পরে রাস্তাঘাটে করছে ইভেন গ্রামগুলোতেও গ্রামে অনেক সময় এমন এমন দৃশ্য দেখা গেছে চোখে দেখে আমরা মনে করতেছি আমরা কি ঢাকা শহরে আছি না নাকি নিউ ইয়র্ক বা গ্রামের মেয়েরা আবার অত্যাধুনিক কপি করতে করতে দেখা যায় অনেক সময় শহরের মেয়েদেরকে হারমোনিয়া ফেলে এটা কল্পনায় ছিল না যে মেয়েরা এমন পোশাক পরে ঘরে মুসলিম পরিবারে মুসলিম পরিবারের মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে না এমনটা হিস্ট্রিতে কখনো ছিল না খুব কম রেয়ার এখন এসে দেখবেন এটা অ্যাভেলেবেল ঘরে ঘরে দেখবেন কোরআন করতে পারে না কোরআন তেলাওয়াতের কথা বলছি এবারত তো অনেক দূরের কথা এবারত বুঝতে তো আরো দশ বছর লাগবে তারপরে হাদিসের কিতাব ফিক্সের বই ইসলামের ইতিহাস ইসলামিক অর্থনীতি জিও পলিটিক্স অনেক দূরের পথ আমি শুধু নর্মাল কোরআন তেলাওয়াতের কথা বলছি বিশুদ্ধ করে একটা মক্তবের বাচ্চার যে যোগ্যতা দেখবেন জেনারেল পড়ুয়া বিবিএমবি করে বের হয়েছে ওর সেই যোগ্যতা নেই কোরআনের ক্ষেত্রে একটা মাদ্রাসার ছোট ক্লাসের বাচ্চা ক্লাস ফাইভ সিক্স এর পরে দেখবেন কোরআন যেভাবে পড়তে পারে একজন বাইর থেকে ডিগ্রি নিয়ে আসছে সেটা সেটা পড়তে পারে না এরপরেও সে বলছে আমি শিক্ষিত এবং সেখান থেকে পাশ করে এসে বলছে যে ইসলাম এই যুগে চলে না ওই যুগে চলতো পর্দার বিধানগুলো আসলে ওই যুগে ভালো ছিল ওই যুগে এগুলো চলে না এটা এগিয়ে যাওয়ার যুগ এটা কো এডুকেশনের যুগ এবং এটা হচ্ছে ফ্রি এর যুগ ফ্রি মিক্সিং বোঝেন তো নারী পুরুষ একসাথে চলবে মাহারাম গায়ের মাহারাম একাকার এটার নাম ফ্রি মিক্সিং যেমনটা আপনার স্কুলে চলছেন কলেজে চলছেন ইভেন জব সেক্টরও চলছেন প্রতিটা সেক্টরেই চলছে ইভেন পলিটিক্যাল ক্ষেত্রেও চলছেন ফ্রি মিক্সিং মিছিল করছেন সামনে মহিলা পিছনে আপনি কোনো কোনো মাহফিলে দেখলাম যে মহিলা সে বক্তব্য দিচ্ছে হ্যাঁ পাশে আলেম বসে আছেন চা আপনি কোথায় আছেন প্রিয় ভাই বলতে থাকলে অনেক কষ্ট পাই বলার ভয়েস উঁচু হয়ে যায় অনেকের খারাপ লাগে কিন্তু কিছু বিষয় না বললে হক আদায় হয় না আল্লাহর কাছে জবাব করতে হবে তখন এই জন্য কিছু বাস্তবতা আপনাকে বোঝানোর চেষ্টা করছি এবং এর মধ্যে আমি কিছু সলিউশন আপনাকে দেওয়ার চেষ্টা করব নিজেকে এবং আপনাকেও আমি যা বলছি আল্লাহ পাক সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করুন পরে আপনাদেরকে তৌফিক দান বলাটা অনেক সহজ করাটা খুব কঠিন আল্লাহ পাক এটাই বলেছেন সফের মধ্যে লিমা যা না মা লা তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না কেবুর ওয়াক্তান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলু আল্লাহর কাছে অত্যন্ত নিকৃষ্ট এই কাজটা যে তোমরা নিজেরা করো না কিন্তু মানুষকে বলবে আমি মেরাজের সময় একটা হারিস মনে করাই আপনাদেরকে এখন সময় মেরাজের চলছে আপনারা হয়তো মেরাজ পার করেছেন তো এখানে নবী দেখে এসেছিলেন তার মধ্যে একটা শাস্তি ছিল এমন যে এক শ্রেণীর জিহবাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমরা বলি না আলী ইসলাম জিজ্ঞাসা করলেন এরা কারা তাকে বলা হলো এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল উন্মতের বক্তা এবং দায়ী এবং আলেম এই টাইপের মানুষ আর যারা মানুষকে অনেক সুন্দর সুন্দর কথা বলতো নিজের আমল করত না আমাদেরকে হেফাজত করুন আমি অনেস্টলি বলছি আমি যা জানি যতটুকু আল্লাহবাক আমাকে জ্ঞান দিয়েছেন এর থার্টি পার্সেন্টটা আমি আপনাদেরকে বলতে পারি না থার্টি ফোর্টি পার্সেন্টটা আমি আপনাদেরকে বলতে পারি না যা আমি জানি আর আমি খুব কমই জানি আপনি যত পড়াশোনা করবেন যত বড় বড় আলেমন আমার কাছে গিয়ে পড়ে থাকবেন আপনি তত ফিল করবেন যে আপনি কিছুই জানেন না আর আপনি যত চটি বই পড়ে মরানা হয়ে যাবেন দু চারটা অনুবাদ পড়ে হাদিসের বলবেন আমি মুক্তি হয়ে গেছি তখন আপনার কাছে মনে হবে আমি অনেক জানি আমার চেয়ে বড় জ্ঞানের কে আছে আমি হকের ডিলার আমি জান্নাতের ডিলার আসো লিজ লাগলে নিয়ে যাও না এরকম আমি থার্টি ফোর্টি পার্সেন্টও বলতে পারি না আর যতটুক পারি তার মনে হয় ফিফটি সিক্সটি পার্সেন্ট আমার করতে পারি না যদি এখানে কোনো গজব আসে আল্লাহ পাকের আল্লাহ না করুক তাহলে সবার আগে উচিত হবে আমার এখান থেকে চলে যাওয়া হয়তো আমার কারণেই গজবটা এসেছে শোনেন আমাদের সবাইকে বেসিক জিনিসগুলো ঠিক করতে হবে আমি একটা আয়াত দিয়ে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে হে মুমিনগণ আলাইকুম তোমরা নিজেদের নফসের খবর নাও নিজেদের নফসকে ঠিক করো নিজে ভালো হও যেভাবেই আপনি ব্যাখ্যা করেন অর্থটা এমন নিজে আগে ভালো হও নিজের নফসকে ঠিক করো নিজের নফসের খবর নাও লা ইয়াদুরকুম মান দালা ইন তোমরা যদি হেদায়তের উপর থাকো তাহলে অন্যরা যদি পক্ষষ্ট হয়ে যায় তোমার কোনো ক্ষতি হবে না তোমাদের ইনশাআল্লাহ তোমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাবে একদিন অতপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন বিমা কুম তুম যে আমল তোমরা করতে এই আয়াতের এই আয়াত দিয়ে মুফতি তকি উসমানী আল্লাহ তকি উসমানী যা ম্যাথ বড় তার একটা কিতাব আছে তাসাউফ ও আত্মশুদ্ধি এই পুরো বইটা তিনি একটা আয়াত দিয়ে লিখেছেন এবং তিনি বোঝাতে যাচ্ছেন যে এই আয়াতের মধ্যে সমস্যা এবং সমাধান দুটোই আছে উম্মার সমস্যা এবং সমাধান দুটোই আছে সমস্যা কি আল্লাহ পাক যে বলেছেন আলাইকুম আনফুসাকুম তোমরা নিজেদেরকে ঠিক করো আগে নিজেদের নফসকে ঠিক করো আমরা উল্টা কাজ করি নিজেকে ঠিক না করে মানুষকে ঠিক করতে চাই আমার কথা কি বুঝতে পারছেন আমরা প্রত্যেকেই নিজেকে ঠিক না করতে গিয়ে আগে মানুষকে ঠিক করতে চাই এটা সবচেয়ে বড় সমস্যা এতে করে যা হয় যে আমার সমাজ সংস্কারমূলক কাজে আসলে কোনো প্রতিফলন ঘটে না কারণ আমি তো নিজেকেই ঠিক করতে পারি এবং সলিউশনটাও এখানে হচ্ছে এই যে আগে নিজের যান বাঁচাতে হবে কু আনফুসাকুন নিজে আগে জাহান্ন নামের আগুন থেকে বাঁচো ওয়া আহ লিহিকুম না আরহ তারপর পরিবার বাঁচো ইয়ে আইয়ো হেল্লা দিন আয়া মুনহেম অমিনগণ ইত্যাকুল্লা হা কত আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় কর ওয়ালা তামুজুননা ইল্লা ওয়ানতুম মুসলিমন পরিপূর্ণ মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না নিজেকে আগে মুসলিম হতে হবে নিজেকে আগে মুমিন হতে হবে নিজেকে আগে নিজের নফসকে ঠিক করতে হবে তারপর অন্যকে এরপর পরিবার নিজেকে ঠিক করার জন্য কি কি দরকার আসেন বাস্তবতায় আসেন নিজেকে ঠিক করার জন্য প্রথমে দরকার জ্ঞান অর্জন কি দরকার ভাই জ্ঞান অর্জনের জন্য কিছু সাবজেক্ট আছে এর কনস্ট্রাকটিভ কথা শোনেন সাবজেক্ট আছে আপনাকে আগে আল কোরআন পড়তে হবে এক নাম্বার দুই নাম্বার আপনাকে হারিস পড়তে হবে তিন নাম্বার আপনাকে ফিক্স পড়তে হবে চার নাম্বার আপনাকে ইসলামের হিস্ট্রি পড়তে হবে ইতিহাস পাঁচ নাম্বার ইসলামের অর্থনীতি পড়তে হবে ছয় নম্বর ইসলামিক ফিলোসফি পড়বেন সাত নম্বর রসুসাল্লাহ জীবনই পড়বেন সাহাবাহিক জীবনী পড়বেন আট নাম্বার শিখবেন এরকম কিছু সাবজেক্ট জিও পলিটিক্স পড়বেন এর পাশাপাশি জেনারেল লাইনে যা যা পড়ছেন এগুলো পড়েন কোনো সমস্যা নেই কিছু সাবজেক্ট আছে জ্ঞান অর্জন করেন আর এই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে বই পড়লেই যে সবাই জ্ঞানী হয়ে যাবে এমনটা নয় এটা ভুল ধারণা যে বই পড়লেই একটা বই শেষ করলাম একটা ধরলাম আরেকটা শেষ করলাম আর একটা ধরলাম এতে আমি জ্ঞানী হয়ে যাব এটা একটা ভুল কনসেপ্ট সবসময় মনে রাখবেন ভাই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে জ্ঞান আপনি হাজারো চেষ্টা করলেও ওই বিষয়ের বুঝ আপনার ভিতরে নাও আসতে পারে আল্লাহ বলেছেন ওয়াকরিল হাব তুমিও হক সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় জ্ঞান সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ওমেন শা এফ এল ইউ মিন যার ইচ্ছা হয় সে ইমান নিয়ে শা এফ এল ইয়েক ফোর যার ইচ্ছা হয় সে হক অস্বীকার করুক ইন না হ্যাঁ অ্যাট্যাড ন্যাল ইজ জল ইম ইন আমি জালিনদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে তবে একটা সিস্টেম আছে এই সাবজেক্টগুলো পড়তে হবে পড়ে ওলামায় গেরামের কাছে গিয়ে বুঝতে হবে একা একা বোঝা যাবে না একা একা বুঝতে গেলে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন এখানেই সহমতের প্রশ্নটা আসবে যে আপনাকে হকপন্থী আলে মোলামার সাথে থাকতে হবে আপনি থাকলে তাদেরকে দেখেও দিনটা শিখবেন একজন ব্যক্তি যার মধ্যে শূন্যত আছে তাকে দেখে আপনি শূন্য শিখতে পারেন দেখবেন আমরা যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমাদের অনেক টিচার ছিল ফেভারিট টিচার পছন্দের টিচার আমরা ওদেরকে কপি করতাম তাদের চিন্তা তাদের চেতনা তাদের চলাফেরা ওঠা বসা পোশাক আশাক আপনার মধ্যে ঢুকে গেছে ঢুকে নাই তারা দীর্ঘদিন আপনাদেরকে পড়িয়েছেন দর্শন শিখিয়েছেন ফিলোসফি শিখিয়েছেন ভালো মন্দ ডিল করতে শিখিয়েছেন পরে তাদের বুঝে আপনি জগৎকে বুঝেছেন আমার কথা কি বোঝা যায় ওস্তাদ এমন একটা জিনিস একইভাবে যদি আপনি হকপন্থী উল্লামাইকেরামের কাছে থাকেন তাদেরকে দেখেন তাদের সহপথে যান পড়াশোনা করেন আপনি তাদের কাছ থেকেও দেখে অনেক কিছু শিখতে পারবেন আর এভাবেই সাহাবাহাম আইন নবী সাল্লাহ আলী হাসালামকে দেখে দিন শিখেছিলেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শিখেন নাই আমার কথা কি বুঝেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শেখেন নাই এখন আমরা কতজন আলেমের কাছে যেতে চাই যেতেই চাই না বইপত্র অ্যাভেলেবেল বাসায় পড়বো জ্ঞানী হয়ে যাবে তাই না আবার মাশাল্লা দেখা যায় অল্প কিছুদিন পড়াশোনা করে এটা সহীদ এটা জয়ীফ এটা জাল এটা মাউজু এটা অমুক এটা তো অমুক এগুলো ফতোয়া শুরু করে দেই অনযোর সহী জয়ীফের খবরই জানে না সে কোনটা সহি হয় কোনটা জয়ীফ হয় তো বাস্তবতা কঠিন প্র্যাকটিক্যালে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আগে দুই নম্বর হচ্ছে জ্ঞান অনুযায়ী আমল জ্ঞান অনুযায়ী আমল খুব ইম্পর্টেন্ট এর জন্য একটা ফর্মুলা বলছি অনলি একটা আপনি আপনার জীবনের প্রতিটা কাজ রসুল্লাহ সাল আলী আসালামের শূন্য মতো করার চেষ্টা করেন পারবেন বলা যাবে ইনশাল্লাহ প্রতিটা কাজ রাত হয়েছে ঘুমাতে যাবেন ঘুমান নামে সুন্নামত মতো ওঠেন তার সুন্নামত মতো বাথরুমে যান তার সুন্নামত বের হন তার শূন্য খান আসন্ন মতো পরিবারের সাথে সময় কাটান তা আসন্ন